Hello বন্ধুরা, সুজিত ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের একটা বিশেষ জায়গায় আমরা যাচ্ছি, এখন বলবো না, ঠিক আছে, এটা সিক্রেট থাকলো তোমাদের জন্য। তো ভিডিওটা তোমরা সবাই ফুল ফুল ওয়াচ করতে থাকো। আমরা একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছি, তোমাদেরকে সেটা শেয়ার করার জন্য ছোট্ট একটা মিনি ব্লগ এনেছি। আমরা কে কে যাচ্ছি দেখে নাও। এই যে যাচ্ছে আমাদের, কি বলে জানো, আলু ভাজা, আলু ভাজা। আর আমাদের সোনা বাচ্চা কি বলে জানো,
কি বলে?
এই যে দেখো আমাদের পাগলি, এই যে দেখো পাগলিকে দেখা যাচ্ছে না, এই দেখো আমরা রেডি হয়ে গেছি অলরেডি। এবার যাবো, যেতে যেতে তোমার সঙ্গে অনেক গল্প হবে, আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছু তোমাদের মধ্যে শেয়ার করবো। তো বন্ধুরা ভিডিওটা ফুল মস্তি করতে থাকো, চলো। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তো যেখানে যাচ্ছিলাম সেই উদ্দেশ্যে গাড়িতেও বসে গেছি। দেখো আমরা যাচ্ছি, আমি যাচ্ছি, আলু ভাজা যাচ্ছে, আর আমাদের একটা দাদা ভাই যাচ্ছে, প্রহ্লাদ দাদা ভাই। তো আমরা ফাইনালি কিন্তু যাচ্ছি মায়ের মন্দিরে। আমাদের এখানে মা শ্মশানকালীর মন্দির খুবই জাগ্রত, তো ওখানে আমাদের মানত ছিল, তাই পুজো দিতে যাচ্ছি। তো চলো মন্দির দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো মন্দিরের সামনে চলে এসেছি, এবারে মন্দিরের ভিতরে ঢুকবো। তো মন্দিরের ভিতরে জানো তো সিসিটিভি বসানো আছে, ওখানে কিন্তু ক্যামেরা করা নিষেধ, তবুও তোমাদের জন্য যতটা সম্ভব ক্যামেরা করার চেষ্টা করব, তোমরা তো ফাইনালি আমরা গাড়ি থেকে নেমে গেছি, এবার ঢুকবো মন্দিরের ভিতরে। মোটামুটি ভিড় আছে, তেমন একটা ভিড় নেই, তো আমরা ভিতরে ঢুকবো। এখন বাইরে থেকে দেখাচ্ছি, মন্দিরটা অনেকটাই বড়, কিন্তু সামনে হাট চালা মতো করা আছে যাতে যাত্রীদের গরম না লাগে, রোদ না লাগে, তার জন্য মন্দিরের চূড়াটা ভালো করে দেখানো যাচ্ছে না, তো তবুও তোমাদেরকে দেখাতাম। দেখো আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি, ঠিক আছে। লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছি, ধরতে পারলে খবর খারাপ, তবুও ক্যামেরা করলাম তোমাদের একটুখানি দেখানোর জন্য। এবার এসেছি আমরা বাইরে, বাইরে একটু ধূপ দিতে হবে, মোমবাতি দিতে হবে। ধূপ মোমবাতি জ্বালিয়ে মাকে প্রণাম করে নিলাম। তো এবারে যাব শিব মন্দির, এখানেই আছে পাশে শিব বাবা ভোলানাথের মন্দির। তো ভোলানাথের মন্দির দর্শন করব, চলো ভোলানাথের মন্দিরে যাব। তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ একটু স্কিপ করবে না। তো বাবা ভোলানাথের মন্দিরের নিচে দেখো, এটা হচ্ছে বাবার যেই পুকুরে দুধ পড়ে, ঠিক আছে, বাবার মাথায় যে দুধ ঢালা হয় সেই দুধটা যেই পুকুরে পড়ে, দেখো কত মাছ, কি সুন্দর লাগছে দেখো। আর জলটা এতটাই পরিষ্কার, কত উঁচু থেকে ক্যামেরা করছি তাও কিন্তু মাছগুলোকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে। বাবার মন্দিরের সিঁড়ি থেকে উঠছি, তো বাবার কাছে যাওয়ার আগে তোমাদের একটু মাছগুলো দেখিয়ে দিলাম, কত সুন্দর মাছগুলো জলে খেলা করছে, তোমাদের একটু দেখিয়ে চলো এবার বাবার কাছে যাওয়া যাক।
মন্দিরটা অনেকটা উঁচু তো।
চলে এসেছি বাবার কাছে। তো এখানে পুরোহিত ঠাকুর পুজো তো অলরেডি করছে, আমরা এসেছি, আমরাও পুজো দেবো, ডালা দেবো। তো পুজো করছে দেখো, আর বাবা ভোলানাথকে কি সুন্দর লাগছে।
তো আমাদের সব দুটো জায়গায় পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা একটু বাইরে ঘুরছি, সবাই একটু ঘুরে নিচ্ছি, তারপরে দেবে ডালা, ডালা দিলে আমরা বাড়ি নিয়ে চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই কমেন্টে প্লিজ লিখে যেও জয় বাবা ভোলানাথ, জয় মা কালী, সবার মনোবাঞ্ছা পূর্ণ করো মা। Tata, bye bye.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?